যাদের জমির এখনো নামজারি সম্পন্ন হয় নাই কিংবা যারা নামজারি করার কথা ভাবছেন তাদের জন্য ভূমি মন্ত্রণালয় দিল দুটি দারুণ সুখবর। এখন থেকে এই দুটি পদ্ধতির মাধ্যমে যে কোনো জমির নামজারি সম্পন্ন হয়ে খতিয়ান সংশোধিত হবে। এর বাহিরে আর কোনো উপায়ে নামজারি করে নেওয়ার কোনো সুযোগ নেই। যদি কেউ করে থাকে তাহলে সেগুলো অবৈধ বলে বিবেচিত হবে এবং তার জমির মালিকানা পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই দুটি পদ্ধতি কি, কিভাবে বাস্তবায়িত হবে, ভূমি মালিকেরা কিভাবে এর সুফল গ্রহণ করবেন, আজকের ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে যে নামজারি প্রসেস এটি প্রায় কম বেশি আমরা সকলেই জানি। তারপরেও এই বিষয়টি যদি আপনারা না বোঝেন কিংবা না জানেন তাহলে দুটি পদ্ধতি যে আসছে এই দুটি পদ্ধতি কোনোভাবে আপনারা বুঝবেন না কিংবা এই দুটি পদ্ধতির সুফল আপনারা কোনোভাবে গ্রহণ করতে পারবেন না। এখন এই পদ্ধতিটা যেটা বর্তমানে কিংবা আগে ছিল সেটি হলো আমাদেরকে সর্বপ্রথম জমির মালিকানা অর্জন করতে হয় এবং সেই মালিকানা অর্জন করার জন্য প্রয়োজনীয় যে বৈধ ডকুমেন্ট, অর্থাৎ যে ডকুমেন্টটি দ্বারা জমির যে মালিক আপনি এটি প্রমাণিত হয় সেটি সংগ্রহে রাখতে হবে। সেটি অবশ্যই দলিল। এই দলিলটি আবার আপনি অর্জন করতে পারবেন বিভিন্ন মাধ্যমে, অর্থাৎ ক্রয় বিক্রয় সূত্রে যদি সম্পত্তির মালিক হন তাহলে আপনার কাছে অবশ্যই সাবকবলা দলিল নামে একটি দলিল থাকবে। যদি ওয়ারিশান সূত্রে সম্পত্তি আপনার মালিকানায় আসে তাহলে আপনার ওয়ারিশান বন্টন দলিল থাকবে। যদি অন্য কোনো মাধ্যমে অর্থাৎ দানপত্রের মাধ্যমে, হেবার মাধ্যমে কিংবা উইলের মাধ্যমে যদি আসে তাহলে সেই দলিলগুলো আপনাকে সংগ্রহে রাখতে হবে। এখন আপনি একটি জমির মালিক হলেন এবং আপনার সংগ্রহে দলিল থাকলো, দেন আপনি ওই দলিল বলে আপনার জমির নামজারি করে খতিয়ান সংশোধন করার জন্য সর্বপ্রথম ভূমি মন্ত্রণালয় নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে একটি ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মে যাবতীয় তথ্য দিয়ে পূরণের মাধ্যমে সেটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। সেই প্রিন্টেড কপির সঙ্গে আপনার প্রযোজ্য যে সকল ডকুমেন্টের কথা বলা হয়েছে, অর্থাৎ মালিকানা হস্তান্তরযোগ্য দলিল, তারপরে যে ব্যক্তির থেকে সম্পত্তি আপনি নিয়েছেন তার ভায়া দলিলগুলো, কিংবা তার নামে যে রেকর্ড খতিয়ান ছিল সেগুলো, তিনি যে খাজনা দিতেন সেই খাজনার কাগজ, প্রযোজ্য ক্ষেত্রে নকশা ম্যাপ সহ আপনাদের দুই পক্ষেরই যথাযথ প্রমাণ, অর্থাৎ আপনারা আপনাদের পরিচয় সংক্রান্ত যত তথ্য, সঙ্গে ছবি, এগুলো নিয়ে সঙ্গে এই আবেদনের যে ফি সরকার নির্ধারিত 1170 টাকা, সেটি ডিসিআর রসিদের মাধ্যমে ব্যাংকে জমা দিয়ে সেই রসিদ সহ ডিসি অফিসে কিংবা সরাসরি ভূমি অফিসে আবেদন করতে হবে। আবেদন প্রাপ্তির পরে সেই আবেদন পর্যালোচনা করে সেখান থেকে ইউনিয়ন পর্যায়ে যদি হয় সেখানে নির্দেশনা দেওয়া হবে যে এই জমির মালিক অমুক, ইনি এখন তার জমিতে নামজারি চাচ্ছেন, তো বিষয়গুলো নিশ্চিত করে তথ্য সরবরাহ করুন। এরকম নির্দেশনা পাওয়ার পরে সরাসরি কিংবা তথ্যপত্র নিয়ে পরবর্তীতে এই ভূমি অফিসে আবার ইউনিয়ন থেকে তহসিলদার কিংবা সিটি কর্পোরেশন থেকে আবার প্রেরণ করা হবে। তারপরেই যথাযথ প্রক্রিয়ায় আপনাকে ডেকে নামজারি সম্পন্ন করে দেওয়া হবে এবং নামজারি আবার হুলিয়া জারি করে সেটি নোটিশ বোর্ডে 3 মাস পর্যন্ত ঝুলে থাকবে। এর মাঝে যদি অন্য কোনো ব্যক্তি এসে এই নামজারিকে কোনো অভিযোগ দায়ের করে, তাহলে সে অভিযোগের ভিত্তিতে দুই পক্ষকে নিয়ে বসে শুনানির মাধ্যমে বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি অভিযোগ না জানায় তাহলে নামজারিটি অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবায়ন হয়ে যাবে, অর্থাৎ খতিয়ানটি সংশোধন হয়ে আপনাদের নামে হয়ে যাবে। এটি হচ্ছে আইনগত প্রসেস। কিন্তু এই আইনগত প্রসেসে নানান ধরনের জটিলতা থাকে, বিশেষ করে ভূমি মালিক এবং যে সকল ভূমি অফিসের কর্মকর্তারা রয়েছে তাদের কিছু ঝামেলা থাকে। এই কারণেই টাকা দিয়ে অনেক সময় নামজারি সম্পন্ন করতে হয়, অর্থাৎ এক কথায় বলতে গেলে অতিরিক্ত অর্থ না দিলে কোনোভাবেই নামজারি সম্পন্ন করার কোনো সুযোগই নেই। এই যে বিষয়, এই বিষয়টিকে সমাধান করার জন্য এবং ভূমি ব্যবস্থাপনাকে, এই নামজারিটাকে সহজ করার জন্য ভূমি মন্ত্রণালয় দুটি সুখবর প্রদান করেছে। এই দুটি সুখবরের মধ্যে প্রথমটি হচ্ছে ক্রয় বিক্রয় কিংবা হেবাদলিল কিংবা উইল, ওয়াকফ এগুলোর জন্য। এক্ষেত্রে বলা হচ্ছে প্রচলিত যে নিয়ম, এই নিয়মের বাহিরে সম্পূর্ণ অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন হবে। এজন্য ভূমি মালিকদেরকে এতক্ষণ যে প্রসেস কিংবা ফর্মুলার কথা বললাম, এগুলার কোনো কিছুই করতে হবে না। ধরুন আমরা এখন যেটি করি, একটি দলিল তৈরি করি, সেই দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করি, দেন রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে আমাদের মালিকানা হস্তান্তর হয়েছে বলে আমরা ধরে নেই। এখন এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময়ই অটোমেশনের মাধ্যমে অটোমেটিক প্রক্রিয়ায় নামজারিও সম্পন্ন হয়ে যাবে। এখন এই যদি হয় তাহলে ভূমি মালিকদের যে সুখবর, এর থেকে বড় সুখবর কেন হয় না? বলা হচ্ছে যখন কোনো একজন ব্যক্তি দলিল তৈরি করে সেটি রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন তিনি তিনটি দলিল একসঙ্গে হুবহুব করে নিয়ে ভূমি অফিসে এবং রেজিস্ট্রি অফিসে যাবেন। এই সাব রেজিস্ট্রি অফিসে যাওয়ার পরে সেখান থেকে একটি দলিল সরাসরি ভূমি অফিসে পাঠানো হবে কিংবা ভূমি মালিকরা আগে থেকে সেখানে সেটি সরবরাহ করতে পারবে। এখন এই যে সরাসরি রেজিস্ট্রি অফিস থেকে দলিলটি ভূমি অফিসে পাঠানো হলো, সেখানে নির্দেশনা হবে যে ব্যক্তি জমির মালিক ছিল সেই ব্যক্তি আসল মালিক কিনা, এটি যাচাই বাছাই পূর্বক রেজিস্ট্রি অফিসে বিষয়টিকে অবহিতকরণ। ভূমি অফিস থেকে প্রযোজ্য ক্ষেত্রে সকল বিষয় পর্যালোচনা করে যাচাই বাছাইয়ের মাধ্যমে সাব রেজিস্ট্রি অফিসে জানাবে আসলে যে ব্যক্তি দলিল তৈরি করে দিয়েছে তিনি আসল মালিক কিনা। যদি জানায় যে এই ব্যক্তি আসল মালিক, তাহলে জমির দলিল রেজিস্ট্রেশন হয়ে যাবে। যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তাৎক্ষণিকভাবে ওই যে দলিলটি ভূমি অফিসে পাঠানো হয়েছে সেখানে যেহেতু তথ্যগুলো যাচাই বাছাই করা হয়েছে, সেক্ষেত্রে সেখান থেকে পরবর্তী প্রক্রিয়া হবে যখন এই দলিলটি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে এবং ভূমি অফিসে গ্রিন সিগন্যাল যাবে, তখন ভূমি অফিস থেকে যে ব্যক্তির নামে খতিয়ান ছিল সেই ব্যক্তির নাম কেটে যে ব্যক্তির দলিলে সম্পত্তির গ্রহীতা হিসেবে উল্লেখ রয়েছে তার নামে খতিয়ান সংশোধন করে দিয়ে সাবটা কিংবা সার্ভারে আপডেট করে দিবে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে পরবর্তীতে যে নামজারি সম্পন্ন হবে সেই নামজারি সম্পন্নের যে ডকুমেন্ট কিংবা কাগজ ভূমি মালিকেরা অনলাইন থেকে ডাউনলোড করে সেটি সার্টিফাইড কপি নিজের কাছে সংগ্রহ রাখতে পারবেন। অর্থাৎ আলাদা করে হ্যাসেল নিয়ে আর এত কাঠখড় পুড়িয়ে ভূমি অফিসে আবেদন করার কোনো প্রয়োজন হবে না। এখন অনেকে বলতে পারে এই বিষয়ে যে হবে তা প্রমাণ কি? বাংলাদেশে ইতিমধ্যে 11টি উপজেলায় পাইলট প্রকল্প হিসেবে এই প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে এবং এই প্রক্রিয়াটি ইতিমধ্যে সেখানে সফল এবং যে সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান করে বের হয়ে এসেছে এবং একযোগে সারা বাংলাদেশে চালু হওয়ার জন্য যথেষ্ট ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে এবং আশা করি খুব সহজেই খুব দ্রুত এই বিষয়গুলো বাস্তবায়ন হবে। আর একটি ব্যাপারের কথা যেটা বলা হচ্ছে সেটি হলো ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে, এবং এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আবার দুটি ভাবে বিভক্ত করা হয়েছে। প্রথমত, যখন ওয়ারিশরা সম্পত্তির মালিক হয় তাদের কিন্তু সম্পত্তিগুলো ভাগ করতে হয়। যখন তারা ভাগাভাগি করবে তখন ওই সকল ওয়ারিশরা যে ভাগে যেটুকু অংশ যে যেভাবে পেয়েছে সেইটুকু অংশ তাদের নিজেদের নামে আলাদা আলাদাভাবে খতিয়ান সংশোধন করার জন্য স্পেসিফিক ভাবে আগে যে প্রথম ফর্মুলার কথা বলেছিলাম সেই ফর্মুলার মাধ্যমে আবেদন করতে পারবেন কিংবা সেই ফর্মুলার মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। যদি সেই প্রক্রিয়ার মাধ্যমে না যেতে চায় তাহলে তাদের যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল হয়েছে সেটি যখন রেজিস্ট্রেশন করতে যাবে তখন আবার অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের এই নামজারি করে খতিয়ানটি সংশোধন হয়ে যাবে। ঝামেলাটি হচ্ছে আরেক জায়গায়, সেটি হচ্ছে যদি কোনো কারণে ভূমি মালিকেরা নিজেদের সম্পত্তি ভাগাভাগি করতে না পারে সেক্ষেত্রে তাদের সম্পত্তিগুলো কি হবে? নামজারি ছাড়া কি তারা সম্পত্তি ভোগ দখল করবে? যেহেতু নামজারি ছাড়া কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করার সুযোগ নেই, আবার বাটোয়ারা যদি নাও করতে পারে এবং দলিল করতে না পারে সেক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন অনুযায়ী কিন্তু কোনো বাটোয়ারা দলিল ছাড়া নামজারি না করে দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়েছে। আইনে যেহেতু রয়েছে সেক্ষেত্রে উপায় কি? এ বিষয়ে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে একটি পরিপত্রে, যদি কোনোভাবে ওয়ারিশরা তাদের সম্পত্তি ভাগাভাগি করতে না পারে সেক্ষেত্রে সরকার ওই সকল সম্পত্তি থেকে কিন্তু রাজস্ব হারায়, ঠিকমতো তথ্যপত্র সংগ্রহ করা যায় না, মালিকানা সংক্রান্ত গ্যাঞ্জাম তৈরি হয়, যে যেভাবে পারে সম্পত্তি ভোগ দখল করে। এক্ষেত্রে সরকারের সঠিক নির্দেশনা তথ্য না থাকার কারণে গ্যাঞ্জাম তৈরি হচ্ছে। এজন্য বলা হচ্ছে যদি এমন হয় যে সম্পত্তিগুলো ভাগাভাগি করতে পারা যাচ্ছে না সেক্ষেত্রে ভূমি অফিসকে নির্দেশনা দেওয়া হয়েছে যে যদি এরকম ঘটনা ঘটে এবং কোনো ব্যক্তিদ্বয় আলাদা করে নামজারির আবেদন করতে আসে তাহলে তাদের বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া কোনো প্রক্রিয়ার মাধ্যমে যেন নামজারি করে দেয়া না হয়। যদি তারা নামজারি করতে আসে তাদের একটি বিষয়ে পরামর্শ দেওয়ার কথা বলা হয়েছে যে সকল ওয়ারিশরা মিলে যৌথ খতিয়ান করে নেবে, অর্থাৎ আগে যে যৌথ খতিয়ান ছিল সেই যৌথ খতিয়ানটাই এখন আবার বাস্তবায়ন হচ্ছে, তবে একটু ভিন্ন রূপে। এই ভিন্ন রূপটি কি? সর্বপ্রথম সকল ওয়ারিশরা মিলে ওয়ারিশান সনদ সংগ্রহ করবে, হয় ইউনিয়ন পরিষদ, হয় উপজেলা পরিষদ, না হলে সিটি কর্পোরেশন থেকে। এরপরে এই ওয়ারিশান সনদ এবং প্রযোজ্য ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেই সকল ডকুমেন্ট সহ ভূমি অফিসে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবে। এরূপ আবেদন প্রাপ্তির পরে ভূমি অফিস থেকে সেই সকল ব্যক্তিদ্বয়ের নামে যৌথ খতিয়ান করে দেওয়া হবে। তবে আগে যেভাবে যৌথ খতিয়ানে একজন ব্যক্তির নাম উল্লেখ ছিল, এরূপ না হয়ে সকল ওয়ারিশদের নাম উল্লেখপূর্বক এবং কে কতটুকু সম্পত্তি পাবে এটি উল্লেখপূর্বক তাদের নামে যৌথ খতিয়ান করে দেওয়া হবে। সকল সম্পত্তি সকলে সমানভাবে মালিকানা পাবে এই শর্তে, এবং সবাই সমানভাবে এই যৌথ খতিয়ানের দ্বারা সরকারকে নির্দিষ্ট সময় পর পর নির্ধারিত ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করবে। অর্থাৎ এই যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে দুটি নিয়ম, এই দুটি নিয়মেই শুধুমাত্র এখন থেকে সম্পত্তিগুলো নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করা যাবে। এবং ভূমি মন্ত্রণালয় নির্ধারিত এই যে দুটি সিস্টেম, এই দুটি সিস্টেমের মাধ্যমে কিন্তু সামনে কিংবা এখন থেকে সম্পত্তির নামজারি করে খতিয়ান সংশোধিত হবে। এর বাইরে যদি কোনোভাবে খতিয়ান সংশোধন হয় তাহলে সেগুলো অবৈধ বলে বিবেচিত হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে বলে ভূমি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো নামজারি করেন নাই কিংবা নামজারি আবেদন করার কথা ভাবছেন, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু হলে বুঝতে পেরেছেন যে কোন প্রক্রিয়া এবং কিভাবে আপনাদের জমির নামজারি সম্পন্ন করতে হবে। তারপরেও হয়তো এই সংক্রান্ত বিষয় নিয়ে অনেকের আরো কোনো কিছু জানার থাকতে পারে, সেক্ষেত্রে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।